বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছের পুরানো পাতা ঝরে, নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয় প্রকৃতির উৎসব। শিমুল পলাশ আকাশের লাল আভায় চাদর ছড়িয়ে দেয়। এই শুক্লা পঞ্চমীর দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধনশস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং এই দিনে দেবী সরস্বতী বাগদেবীর পূজা করা হয়ে থাকে। এই শুভ দিনে অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন চাঁদ একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। আগামী 20শে ফাল্গুন 3রা ফেব্রুয়ারি সোমবার শ্রী পঞ্চমী এবং শ্রী শ্রী সরস্বতী পূজা। পঞ্চমী তিথি পূর্বদিন অর্থাৎ 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি দুপুর 12টা 14 থেকে 20শে মাঘ দিবা 9টা 59 পর্যন্ত শ্রীপঞ্চমী তিথি থাকবে। এই দিন সন্তানের শুভ বিদ্যা লাভের কামনায় হলুদ কলা, হলুদ পোশাক ও কলাইয়ের ডাল দান করুন। যাদের স্মৃতিশক্তি দুর্বল তারা দ্বিমুখী প্রদীপ ঘিয়ের পোলতে করে জ্বালান এবং সরস্বতী কবচ মন্ত্র জপ করুন। এই দিন পূজায় মায়ের চরণে 108টি হলুদ ফুল নিবেদন করুন এবং মাকে বাসন্তী পোলাও ভোগ দিন। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।